আসসালামু আলাইকুম সকল ভাই ও বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আমার এই পাশে যে ভিডিওটা সেটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আপনারা।
বাড়ি কোন? ওনার নাম খুরশেদ, ওনার বাড়ি অষ্টজন্ম, ঠিক আছে? উনি কত বড় প্রতারক, প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা একটা লোকের থেকে বাড়ি কোন ওনার যাতে নিচে আপনার থেকে রামচন্দ্রপুর, মুরাদনগর থানা। ওনার নাম কি যাতে আনছে? আলামিনের কাছ থেকে আনছে। ওনার জন্য তিনজন মানুষ আত্মহত্যা করছে। এই প্রতারকের জন্য তিনজন মানুষ আত্মহত্যা করছে। ওনার বাড়ি আমাদের ইউনিয়ন। লজ্জার বিষয়টা, ঠিক আছে? এই মানুষ মানুষের কাছ থেকে রোমানিয়া, ইউরোপ, পোল্যান্ড বিভিন্ন জায়গায় নিবে বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। আজকে ওনার জন্য সর্বশান্ত। যে লোকের মাধ্যমে জিম্মা দিয়ে বন্ধু, উনি বন্ধু পরিচয় দিচ্ছে, বন্ধু পরিচয় দিয়ে লোকটা নিছে, যে লোকে বন্ধু পরিচিত নিছে ওই মাধ্যমে ওনার বাড়িঘর বিক্রি করছে। উনি হচ্ছে সর্বশান্ত। ওনার বাচ্চারা স্কুলে যেতে পারে না, ওনার পরিবার গণতলায় দিছে, তার বন্ধু গণতলায় দিছে, যার মাধ্যমে জিম্মা দিছে তাকে গণতলায় দিছে। আপনি চিন্তা করেন, একটা লোক সে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, শুধু বিভিন্ন জায়গায় ইউরোপ বিভিন্ন জায়গায় নিবে, পোল্যান্ড নিবে, রোমানিয়া নিবে। আপনি প্রতারণা করছেন কেন? কাছে না, প্রতারণা করার মানে কেমন করছেন কেন আপনি?
না, কোনো প্রতারণা হয় না। মেয়াদ এখন চেয়ারম্যানে বসছে, চেয়ারম্যান আলোচনা ক্লিয়ার দিছে,
হ্যাঁ, আজকে কত টাকা আনছেন ওদের কাছ থেকে?
হিসাব লিখছে,
কত নিচে আপনার মুখে বলেন?
পরে যদি হিসাবে লেখছেন
আপনি বলতে বলছি কত নিচে,
আমি বললাম তো স্যার হিসাব জায়গায় লেখা আছে
কত জরিমানা করছে,
জরিমানা এখন রায় দিব,
কত রায় করছে, কত করছে জরিমানা?
রায় করেন এখন বলতে যাওয়ার জন্য গেলে আমি বলবো।
আপনি বলতে পারেন না।
30 লাখ
30 লাখ করছে।
করছে না, করে নাই, এটা
হ্যাঁ,
করে নাই।
করছে করবে, আমরা গেলে দিয়ে দেবো।
শোনেন, আপনার এদিকে আরো দিকে আসেন।
কাছে ক্লোজ অনেক।
এই সেই লোক, সে আত্মহত্যা করতে গেছিল, ঠিক আছে? সে আত্মহত্যা করতে গেছিল। এই লোক আজকে আসছে, সে তার পরিবার গণতলায় সব খাইছে। আপনার কাছে কত টাকা আনছে সেটা বলে?
এখন আমার 27,50,000 আমার ক্যাশ দিয়ে, আর হেতার হইলো 18 লাখ,
জুড়ে বলেন, জুড়ে। 18 লাখ।
মোট 45 লাখ টাকা।
কি কারণে আনছে, কি বলে আনছে?
ভিসা দিব বলে রোমানিয়ার ভিসা দিছে, সব জাল ভিসা।
ভিসা দিছে আপনাকে? এই বা জাল ভিসা নাকি?
হ্যাঁ, সব দি 10টা ভিসা,
জুড়ে বলেন,
3 বছর হয়েছে সে আমাদেরকে রোমানিয়া নিবে, 2-3 মাসের সময় সে আমাদেরকে রোমানিয়া নিবে। এই চুক্তিতে তার কাছে আমরা কাজটা দিই। দেওয়ার পরে সে আমাদের কাছ থেকে সব টাকা পয়সা নেওয়ার পরে যে কাগজগুলো ডকুমেন্টস গুলো শো করায় যেই দেখাইছে এগুলো সব কিছু ফেক।
জুড়ে বলেন। হ্যাঁ, না দিছে।
হ্যাঁ, এই ফিজিক্যাল পেপার, তারপরে ওয়ার্ক পারমিট, তারপর ভিসা, এগুলো সব ফেক।
হ্যাঁ,
সে আমাদের কাছ থেকে সমস্ত টাকা পয়সা নেওয়ার পরে সে আমাদেরকে সময় মতো নিতে পারে নাই। না পারার কারণে সে বলছে যে আমি আরেকটা দেশে নিয়ে যাই, টাকা যেহেতু দিতে পারবো না আরেকটা দেশে নিয়ে যাই।
এখন চেয়ারম্যান মহোদয়, সবাই সমাজ কত টাকা রায় করছে আপনাকে দেওয়ার জন্য? আপনাদের
আমাদেরকে দেওয়ার জন্য 30 লাখ টাকা রায় করছে,
30 লাখ টাকা।
আর 15 লাখ টাকা রাইখা গেছে।
আর 15 লাখ টাকা এটা সে বিবেচনা রাখছে।
আর শুনেন, বিবেচনা লাগছে।
আপনারা সবাই এই ব্যক্তিটাকে চিনে রাখেন। বাংলাদেশের প্রতিটা মানুষ এই ওনাকে চিনে রাখেন, কত বড় প্রতারক, আর কেউ প্রতারিত হবেন না। বিভিন্ন জায়গায়
জানোয়ার।
যদিও ওনার বাড়ি কসবা উপজেলা হয়ে থাকে, সে প্রতারিত করছে হোমনা উপজেলা নাকি মুরাদনগর, বিভিন্ন জায়গা, বাংলাদেশের বিভিন্ন মানুষ তার কাছে প্রতারিত হয়েছে। আপনারা ওকে চিনে রাখেন, এই প্রতারক থেকে দূরে থাকবেন। কেউ তাকে বিশ্বাস করে প্রবাসে যাওয়ার জন্য কোনো অর্থ দিবেন না। তার জন্য তিনটা পরিবার শেষ, তিনটা মানুষ আত্মহত্যা করছে। ওই ব্যক্তিটা তার বাচ্চারা সহ, চারটা বাচ্চা, ওই ব্যক্তিটা সহ আত্মহত্যা করতে পদ্ধতি ছিল। শেষ অব্দি আমাদের কাছে আসছে। আমরা এই চেয়ারম্যানের মাধ্যমে আমরা সবাই তাকে একটা ন্যায্য বিচার পাওয়ার জন্য আশ্বাস দিয়েছি। আর আপনারা ওকে চিনে রাখেন, তাকে সবাই চিনে রাখেন। এ রায় এসে কত টাকা? এদিকে স্যার, কত টাকা রায় এসে?
30।
30 লাখ। এখন চেয়ারম্যান সাহেবের আইডিয়া করে দিচ্ছে নাকি? যদি না দিতে পারে চেয়ারম্যান সাহেবের থেকে ধরো প্রতি মাসে 30 লাখ টাকা, প্রতি মাসে 5 লাখ টাকা। এখন তুমি প্রতি মাসে কয় তারিখ দিবা টাকাটা?
30 তারিখ।
30 তারিখ। কয় লাখ কইরা?
5 লাখ।
5 লাখ কইরা। টাকাটা তো আপনি মানা, আপনি শুনছেন তো, চেয়ারম্যান সাহেব রায় করে দিছে, আমি ভিডিও করে রাখছি। প্রতি মাসের 30 তারিখ 5 লাখ টাকা দিয়ে দিব। আর মেম্বার সাহেব, আপনি শুনছেন তো?
হ্যাঁ, শুনছি।
হ্যাঁ?
আর যদি না দিতে পারে তো,
তার কিডনি তোমার না দিতে পারলে তোমার আমিও 30 শোন, না দিতে পারলে তোমার প্রথম মাসে 30 তারিখে তাদের কাছে তুলে দেওয়া হবে। ঠিক আছে? নাজমুল ভাই, ঠিক আছে? বুঝছো?